বহুল প্রত্যাশিত ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট কখন হতে পারে, তাই না? যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের মধ্যে এই একটা জানার ইচ্ছে অনেক বেশি এবং এইটার যে এক্সাইটমেন্ট আপনাকে অনেক বেশি এক্সাইট করে। আচ্ছা, আপনাদের জানি না কীভাবে নেবেন, অবশ্যই খারাপ লাগতেই পারে শুনে। ব্যাড নিউজ সেটা হচ্ছে, আমরা যারা বলছিলাম বা আপনারা জানতেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট এই আজকাল এই ঘন্টা কিছুক্ষণের মধ্যে হয়ে যাচ্ছে, নো, বেশ কিছু প্রবলেমের কারণে পুজোর ছুটির আগে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট হওয়ার আর কোনো পসিবিলিটি নেই। সো এইটা নিয়ে আর কোনো আপনি একদম টেনশন বাড়াবেন না। NTRCA এমনই একটা সেন্সিটিভ প্রতিষ্ঠান, এইখানে অথেন্টিক বলে কিছু নাই যে হ্যাঁ আপনার হচ্ছে আজকেই হচ্ছে, এক ঘন্টার মধ্যে হবে বা আজকে হবেই না, এমনটাও কিন্তু বলা যায় না। সেক্ষেত্রে বলা যায় যে পুজোর ছুটির আগে আর হচ্ছে না, তবে হয়ে গেলে আপনাদের জন্য গুড লাক। আপনি একদম মেন্টালি প্রিপেয়ার্ড থাকেন যে আপনার রেজাল্টটা পুজোর ছুটির পরে হচ্ছে, অ্যান্ড পুজোর ছুটির পরে আবার কখন হচ্ছে সেটাও একটা বিষয়। পুজোর ছুটির পরে দেখা যাচ্ছে যে ১৫ তারিখের মধ্যে হতে পারে, আপনি ধরে রাখবেন যে ১৫ তারিখের মধ্যে হবে না, একদম মেন্টালি ফ্রি থাকেন, ১৫ তারিখের পরে ধরে রাখেন। তবে হ্যাঁ, লিখিত পরীক্ষার রেজাল্ট হওয়ার পর পরে ভাইবার জন্য কি হবে না, খুব বেশি লেট হবে না। একটা ফর্মালিটি মেনটেন করতে, আপনার কাছে SMS যেতে, এগুলো করতে যা সময় লাগার ব্যাপার, এর মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের তো আপনারা নিশ্চয়ই ক্যান্ডিডেট সংখ্যা জানেন, ৩,৪৮,০০০ মতো, that means প্রায় ৩.৫ লাখ ক্যান্ডিডেট লিখিত পরীক্ষা দিয়েছেন, বাট কোয়ালিফাই করবে কতজন, তাই তো? এটা কিন্তু আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থেকেই যায়। তার আগে একটু জেনে নিন যে এখন বাংলাদেশে আপনার বেসরকারি যে স্কুল কলেজ, এগুলোতে শিক্ষক ভ্যাকান্ট কত রয়েছে? প্রায় লাখখানেকের বেশি হবে, কিন্তু কম হবে না। সার্কুলার কিন্তু একদম বিগ সার্কুলার আসবে, দেখা যাবে এতগুলো ক্যান্ডিডেটই পাচ্ছে না, তাই না? এমনটা বারবারই হয়ে আসছে। তো এর আগে নর্মালি দেখা গেছে যে আপনার হচ্ছে ২৫-৩০ হাজারের মধ্যে টিকাতো। তবে আপনাদের জন্য গুড নিউজ, রেজাল্ট একটু লেটেও হইলেও আপনাদের মানে ক্যান্ডিডেট সংখ্যা লিখিততে কোয়ালিফাই করবেন তার চেয়ে অনেক বেশি। এমনও হতে পারে আপনার হচ্ছে ৭০-৮০ হাজার বা লাখখানেকও কী করতে পারে আপনাদের টিকাতে পারে। তবে লাখখানেক হয়তো যাবে না, কারণ হয়ে যায় কি, আপনারা তো জানেন যে আগে NTRCA যখন খাতা দেখতো তখন কি হতো, প্রচুর নাম্বার পেয়ে গেছেন, বাট বিশেষ করে ১৬তম, ১৭ এগুলোর নাম্বার কিন্তু অনেক কম, এবং ১৮ নাম্বারও আপনি ধরে রাখবেন যে আপনি হয়তো এক্সপেক্ট করছেন যে আমি 70 পাবো, 50 পেয়ে যেতে পারেন, এটা মানে আপনার কাছে অস্বাভাবিক কিছুই না। তবে হ্যাঁ, কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেমন ম্যাথ, এই জায়গায় আপনি যদি একদম সঠিক অ্যান্সার করে থাকেন তো নাম্বার কাটার তো কোনো সুযোগ নেই। বাট অন্যান্য সাবজেক্টগুলোয় হবে কি, আপনি সাপোজ ইংলিশে কী হবে, যেগুলো গ্রামার অপশন এখানে তো সঠিক নাম্বারই পাচ্ছেন, একদম যা নাম্বার তাই পাচ্ছেন। বাট যেগুলো আপনার লিখিত অংশ, এইগুলোর নাম্বারগুলো দেখা যাচ্ছে আপনার লেখার কোয়ালিটিটা মানে তাদের লেভেলে যদি মনে না করে যে এত টু মাচ হাই, তখন আপনাকে কী করবে, সেই জায়গাগুলোতে নাম্বারটা কম দিবে। সেক্ষেত্রে নাম্বার কম নিয়ে কোনো টেনশানের কিছু নাই, কারণ আপনাদের সঙ্গে তো আর আগেরগুলো ফাইট করতে পারছি না, আপনারাই বা আপনাদের সঙ্গে 17তম যারা রয়েছে এরা হয়তো ফাইট করবে, তাই না? তাহলে দেখা গেল কি 17তমতে যারা পাশ করেছিল প্রায় সবার চাকরি হয়ে গেছে, হ্যাঁ, বা ইন্ডেক্সও মোটামুটি হয়ে গেছে, খুব কম হয়তো আপনাদের সঙ্গে তারা ফাইট আসবে। সেক্ষেত্রে আপনারাই থাকতেছেন। তো হচ্ছে গিয়ে কাটমার্ক কত হবে, আপনি কত পাবেন, এগুলো নিয়ে একদম টেনশন করার কিছু নেই, কারণ এক একটা সাবজেক্ট টু সাবজেক্ট এইটা ভ্যারি করবে। সো এটা নিয়ে চিন্তিত হওয়ার একেবারেই কিছু নেই। এবং আপনি যেই লিখিত পরীক্ষা কোয়ালিফাই করলেন ভাইবার জন্য খুব একটা সময় পাবেন না, সেক্ষেত্রে ভাইবার প্রস্তুতিগুলো এখন থেকেই নিয়ে রাখেন। আপনি যে সাবজেক্টের ভাইবা দিচ্ছেন আপনার কাছ থেকে কিন্তু একটা যে কোনো আপনার পছন্দের টপিক জানতে চাইতে পারে। আপনি যদি সোশিওলজির হন আপনার কোন অংশটা ভালো লাগে, আপনি ইংলিশের হলে আপনার কাছে কি ভালো লাগে, আপনার কাছে ড্রামা ভালো লাগে নাকি পোয়েট্রি ভালো লাগে, আপনাকে কি আদৌ সাহিত্য ভালো লাগে কি না, নাকি আপনাকে গ্রামার অংশগুলোই ভালো লাগে। এই যে আপনার বিভিন্ন, আপনার কেন ভালো লাগছে, আপনার এই জায়গায় এত ভালো লাগার কারণটা কি। তো ইংলিশে যারা রয়েছেন তাদের জন্য আলাদা ভিডিও আসলে ওভাবে সময় করে উঠতে পারছি না, তবে দেওয়ার চেষ্টা করব যে কোন সাহিত্যটা মানে কোন অংশটা কেন ভালো লাগে, বিশেষ করে আমারটা আমি বলবো, সেই ক্ষেত্রে আপনার সঙ্গে যদি ম্যাচ করে আপনি সেখান থেকে একটা ধারণা নিতেই পারেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আর আমরা আর বেশি কথা বাড়াচ্ছি না। রেজাল্ট নিয়ে কোনো টেনশন করবেন না, আপনি যদি হয়ে যায় খুব ভালো, তবে মেন্টালি প্রিপেয়ার থাকেন যে কি আপনাদের রেজাল্ট দেরি হচ্ছে, পুজোর ছুটির মধ্যে আর হচ্ছে না। মেন্টালি প্রিপেয়ার্ড এইভাবে থাকেন, তাহলে আপনি অনেক শান্তি থাকতে পারবেন। তো সবার জন্য অনেক শুভকামনা দিয়ে আজকে ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।